বালুরঘাটে মাতৃসদন এলাকায় মাতৃসদন এলাকায় পরিশ্রুত পানীয় জলের মেশিন উদ্বোধন। শহরের মাতৃসদন এলাকায় রোগীর আত্মীয় পরিজনদের পানীয় জলের সুবিধা দূর করতে অসুবিধা দূর করতে পরিশ্রুত পানীয় জলের মেশিন বসানো হলো। মঙ্গলবার দুপুরে এই মেশিনের উদ্বোধন করেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। উপস্থিত ছিলেন পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও অন্যান্য বিশিষ্টজনেরা। পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে, মাতৃসদনে প্রতিদিন বহু মানুষ চিকিৎসার জন্য আসেন, তাদের সুস্থ পানীয় জলের চাহিদা মেটাতে এই উদ্যোগ। নতুন এই পরিষেবা এলাকার মানুষকে উপকৃত করবে বলে আশা প্রকাশ করেছেন পৌর কর্তৃপক্ষ।
ওটা হলো নর্মাল, এটা।
আজকে আমাদের বালুরঘাট পৌরসভার যে বারো নম্বর ওয়ার্ড, এই যে মাতৃসদন, যেটা আমাদের বালুরঘাট পৌর হাসপাতাল রয়েছে এখানে, আপনারা জানেন যে স্বাস্থ্য পরিষেবা দিতে গিয়ে আমাদের বালুরঘাট শুধু শহরের নয়, আমাদের জেলার বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু এখানে আসেন স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করতে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে। এবং এখানকার যিনি ওয়ার্ড কাউন্সিলর রয়েছেন সম্মানীয় বিপ্লব দা, উনার উদ্যোগে এই এলাকাতে একটা বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের মেশিনের প্রকল্প স্থাপন করার জন্য উনি যে উদ্যোগ গ্রহণ করেছিলেন এবং সেটা যখন বালুরঘাট পৌরসভায় সেই প্রস্তাবটা উনি, আমরা দ্রুততার সঙ্গে এখানে একটা বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের মেশিন স্থাপন করার জন্য আমরা চেষ্টা করেছি এবং খুব ভালো লাগছে আজকে যে সেই মেশিনের আজকে শুভ সূচনা হলো। ঠান্ডা এবং বিশুদ্ধ পানীয় জলের যে মেশিন, সেই মেশিনটা আজকে সাধারণ মানুষের জন্য এবং পাশাপাশি এখানে পৌর হাসপাতালে যে সমস্ত পেশেন্ট এর যারা অভিভাবক অভিভাবিকা আসেন, যারা রোগীর সাথে সাধারণ মানুষ আসেন এবং পাশাপাশি এলাকাতে প্রচুর মানুষেরও বসবাস আপনারা দেখছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা খুব ব্যস্ততম জায়গা এই জায়গাটাতে, এই জায়গায় একটা আমাদের বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের যে মেশিন, সেই মেশিনটা আজকে এখানে আমরা দুই লক্ষ ছিয়াশি হাজার টাকা খরচ করে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে এখানে স্থাপন করা হলো।